আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। তো একটু ঘুরতে যাচ্ছি। প্রথমে যাব একটু পৌর পার্কে। ছোট্ট শালি এসেছে, তাকে নিয়ে একটু ঘুরতে যাব। দেখতে দেখতে পৌর পার্কের কাছাকাছি চলে আসলাম। পৌর পার্কের ভেতরে গিয়ে দেখি ঝর্ণা ছেড়ে দিয়েছে। তো ঝর্ণাটা অনেক সুন্দর লাগছে এবং কৃত্রিম বকগুলো ভালো লাগছে, সাথে সুন্দর সুন্দর ফুল। তারপর ওকে নিয়ে গেলাম এই যে খেলাধুলা করাতে, খেলাধুলা করতেছে, আরে কি মজা। <laughs> তারপরে এই যে ছোট্ট বাচ্চাটি নাড়ামাটা ফেটে যাওয়ার ধরছিল ওই আপনার খেলাধুলা করতে। তারপর চলে গেলাম একটু বেগুনি খেতে। গরম গরম বেগুনি খেতে অনেক ভালো লাগে। তো বেগুনি খাওয়ার শেষেই চলে গেলাম। ছোট্ট শালি আবদার করেছে যে আইসক্রিম খাবে, সেজন্য তাকে আইসক্রিমের দোকানে নিয়ে গেলাম। কোনটা খাবে সে <laughs> ঠিকই করতে পারতেছেন না। তারপর একটা আইসক্রিম খেলো। তারপর রওনা দিলাম মহাস্থানের দিকে, একটু বাজার করব, মাছ কিনবো। তো সিনজালাম মামা বলতেছে গ্যাস নেই, সেজন্য একটু গ্যাস তুলে নিল। তারপরেই তো মাছের লাফালাফি কানস মাছের। তারপর কানস মাছ কেনা হলো, হাফ কেজি কিনলাম কানস মাছ। তারপর কই কিনতে গেলাম, কইয়ের যে দাম, <laughs> আর কই আর কেনা হলো না। কই না কিনেই বাসায় ফিরে আসলাম। এবং বাসায় এসেই আমার ছোটো ভাই রোজ ফোন দিল, ও আজকে বাসা ছেড়ে দিচ্ছে। তো সেই বাসায় গেলাম এবং যাওয়ার পর সেই বাসার ছাদে দেখতেছি অনেক রকমের গাছ লাগিয়েছে বাসাওয়ালা আঙ্কেল। এখানে বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছেন আপনারা। মোটামুটি বলতে পারেন ছোটোখাটো একটা ছাদ কৃষি। ছাদ কৃষিতে সকল ধরনের গাছ এবং শাকসবজি লাগিয়েছেন। দেখতে অনেক সুন্দর লাগতেছে, সেজন্য আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসলাম। তো দেখতেই থাকুন কী কী গাছ লাগিয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।